আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Anamika kitchen. আজকে তোমাদের মাঝে একটি রেসিপি নিয়ে এসেছি, ফেওয়া শুটকির ভর্তা। এই তো এই শুটকির ভর্তাটা অসাধারণ লাগে খেলে, অনায়াসে তিন প্লেট ভাত খেতে পারি আমি। যখনই আমার মুখে রুচি থাকে না তখনই আমি এই ভর্তাটা বানিয়ে খাই। পরে আমি শুটকিটা ভালোভাবে ক্লিন করে একটি কড়াই বসিয়ে ভালোভাবে টেলে নিব যাতে কাঁচা ফ্লেভারটা না থাকে। তারপরে এই যে আমি যা যা উপকরণ নিয়েছি এগুলো হচ্ছে শুটকির ভর্তা বানাতে যা যা উপকরণ লাগে তা আমি নিয়ে নিয়েছি। আর শুকনা মরিচগুলো আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখছিলাম যাতে নরম হয়, তাহলে বাটতে একটু সুবিধা হয়। এই তো আমি প্রথমে পাটাতে আমি শুকনা মরিচ দিয়ে ভালোভাবে বেটে মিশিল করে নিয়েছি। তারপর আর তোমরা কে তোমরা চাইলে পেঁয়াজ আর এইটাও ভেজে নিতে পারো রসুনটা। আমি শুটকির ভর্তাতে কাঁচা খেতেই ভালো লাগে আমার এগুলো, তোমরা চাইলে ভেজেও নিতে পারো। এই তো আমি রসুনটা ভালোভাবে মিশিল করে নিয়েছি। এখন দুইটা পেঁয়াজ দিয়ে দিব। এই তো দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলো ভালোভাবে মিশিল করে নিব। এই তো মিশিল হয়ে গেছে। এখন শুটকিটা দিয়ে দিব। শুটকিটা ভালোভাবে বাটতে হবে, কারণ কাঁটাগুলো যাতে একদম মিশিল হয়ে যায় তার জন্য আমি শুটকিতে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে তিন চারবার করে বেটে নিব যাতে শুটকির কাঁটাগুলো একদম মিশে যায়। এভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখো বন্ধুরা, অনায়াসে তিন প্লেট ভাত খেতে পারবে আর অনেক সুস্বাদু হয়। তোমরা চাইলে এভাবে ভর্তা বানাতে পারো। আর এই গরমের ভিতরে আমি রোদের ভিতর বানাইছি, আমার হাতগুলো অনেক জ্বলছে, জ্বললেও আমার ভালোই লাগে, তাও তো মনের মতো করে শুটকির ভর্তাগুলো খেতে পারি। তার জন্য এই তো আমার শুটকির ভর্তা বানানো শেষ হয়ে গেছে। আমি শুটকিগুলো সামনে এনে ভর্তাগুলো একটু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়ে পাটাতে পোতা দিয়ে আলতো করে ছেঁচে নিয়েছি। আমার মুখে এখনও জল এসে পড়েছে, আমি ভয়েস দিতেছি কিন্তু আমার মুখে জল এসে পড়েছে। তারপরে এই যে একটু শুটকির ভর্তাগুলো হয়ে গেছে, এখন আমি একটি বাটিতে উঠিয়ে রাখবো। আর এই শুটকির ভর্তা বানাতে গেলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আম্মু যখন ভর্তা বানাতো তখনই আমি বলতাম পাটা পোছা ভাত খাবো। তার জন্য আমিও গরম গরম এক চামচ ভাত নিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে মেখে সাথে আর একটু শুটকির ভর্তাও নিয়ে নিব, কারণ আর একটু শুটকির ভর্তা নিলে আরও বেশি লোভনীয় লাগবে। তারপরে পোতা দিয়ে আলতো করে একটু মেখে নিব। ভালোভাবে মেখে এভাবে আগে কত খেতাম সেই কথাগুলো এখন মনে পড়ে গেছে। এখন আর খাওয়া হয় না, বানানো হয় না, খাওয়া হয় না, কিন্তু যখনই আমার খেতে কিছু না মন চায় তখন আমি এই রেসিপিটা বানাই। এই দেখো কি লোভনীয় দেখতে, আমার মুখে জল এসে পড়েছে। তোমরা চাইলে এই রেসিপিটা করতে পারো, অনেক সুন্দর রেসিপি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।